রবি এবং
শুভ সকাল সকলকে। আজকে রবিবার স্বাগত জানাচ্ছি। আজকের পত্রিকার শিরোনাম 28শে জুলাই রবিবার 2024, bipasbd ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রতিদিন নিয়মিত আয়োজন। তো আজকে আমরা বাংলাদেশের জাতীয় কয়েকটি পত্রিকার প্রধান প্রধান শিরোনাম আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা দেখে আসি আজকের কয়েকটি জাতীয় পত্রিকার শিরোনাম। তো প্রথমেই আমরা চলে যাচ্ছি ভোরের কাগজ। ভোরের কাগজ তারা শিরোনাম করেছে নজিরবিহীন নৃশংসতা, মগজও আস্ত রাখে নাই এই মৃত্যু মানে কেমনে। আরেকটি রিপোর্ট করেছে তারা, থানা ফাঁড়ি ক্যাম্পে অফিস বক্স টার্গেট করে পরিকল্পনার তাণ্ডব, জামাত শিবিরের তাণ্ডবের সাক্ষী। এছাড়া একটি রিপোর্ট করেছে তারা, নৃশংসতায় স্তব্ধ পুলিশ গিয়াসউদ্দিনের স্বজন। এছাড়াও একটি ছবি তারা প্রকাশ করেছে, ভবনের ছাদ থেকে ফেলে দেওয়া ছাত্রলীগের নেতাকর্মী এখন আশঙ্কাজনক অবস্থায়। এটা ভোরের কাগজ তারা এই রিপোর্টটি করেছে। আমরা যদি দৈনিক সমকালে যাই, সমকালে একটি রিপোর্ট করেছে তারা, সন্দেহ হলেই আটক। সমকালের আজকে লিড নিউজ, সন্দেহ হলে আটক, আন্দোলনের ছবি থাকলে ধরা, মোবাইল ফোন ঘেঁটে দেখা হচ্ছে, তথ্য দিচ্ছেন সরকারি দলের নেতাকর্মীরা, যাচাই বাছাই আদালতে চালান। এই রিপোর্টটি তারা সমকাল করেছে। এছাড়া একটি নতুন করে অনিশ্চয়তায় রপ্তানি ও রেমিটেন্স, এই আরেকটা রিপোর্ট করেছে তারা। এছাড়াও 3 দাবি পূরণে 24 ঘন্টার আলটিমেটাম একটি রিপোর্ট তারা করেছে। আজকের মধ্যে চালু মোবাইল ইন্টারনেট, সেই রিপোর্টটি তারা করেছে। এছাড়াও ঢাকায় এ পর্যন্ত মামলা 207, গ্রেপ্তার 2536, সেই রিপোর্টটি সমকাল করেছে। এরপরে আমরা আজকের পত্রিকায় যাই কালের কণ্ঠ পত্রিকাতে। কালের কণ্ঠ পত্রিকা শিরোনাম করেছে নিহতদের বেশিরভাগই শ্রমিক। কালের কণ্ঠের একটি লিড নিউজ এটি। এছাড়াও শিবির ছাত্রদলের বিরুদ্ধে স্ট্যাটাস দেওয়ায় পরদিন শিক্ষার্থী হত্যা, একটা রিপোর্ট তারা করেছে। অর্থনীতি পঙ্গু করে ভিক্ষুকের জাতি করতেই সহিংসতা, প্রধানমন্ত্রী বলেছেন হাসপাতালে এই আহতদের দেখতে গিয়ে এই রিপোর্টটি তারা করেছেন। কালবেলা রিপোর্ট করেছেন ছাত্রলীগের 3 নেতার ভূমিকা রহস্যজনক, তার মধ্যে সাদ্দাম হোসেন, মাজহারুল কবির শন, তানভীর হাসান সৈকত, তাদেরকে নিয়ে এই রিপোর্টটি তারা করেছে। এছাড়াও আরেকটি রিপোর্ট করেছে 3 সমন্বয়ের টার্গেট ছিল সরকার পতনের, সেই রিপোর্টটিও কালের কণ্ঠ কালবেলা এই রিপোর্টটি করেছেন। ছাত্র আন্দোলনকে পুরোপুরি রং হ্যান্ডেলিং করেছে সরকার, এটি কালবেলাকে সাক্ষাৎকারে জানিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সেই রিপোর্টটিও তারা এখানে কালবেলাতে করেছে।
আমরা দেখতে পাচ্ছি প্রতিদিনের সংবাদ, তারা বলেছে ক্ষতি ছাড়িয়েছে ৮,০০০ কোটি টাকা। তারা প্রধান শিরোনাম করেছে এই রিপোর্টটি। এছাড়া প্রধানমন্ত্রী বিভিন্ন হাসপাতালে গিয়েছেন, আহতদের দেখেছেন, সেই বিষয়ে তারা রিপোর্ট করেছেন। এরপর আমরা দৈনিক সংবাদ পত্রিকা শিরোনাম করেছে হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে গুলিবিদ্ধরা। এই রিপোর্টটি করেছেন এবং মাননীয় প্রধানমন্ত্রী বিভিন্ন সরকারি দপ্তরে যেখানে ক্ষতি হয়েছে কোটা আন্দোলনের সময় সেই দপ্তরগুলো তিনি নিজে ঘুরে ঘুরে দেখেছেন। রংপুরে শিক্ষার্থী আবু সাইদ মৃত্যুর ইটের আঘাতে পুলিশ তদন্ত প্রতিবেদন দিয়েছে, সেই রিপোর্টটি তারা করেছে। এছাড়াও যারা সহিংসতায় আহত হয়েছে, তাদের অঙ্গহানি হয়েছে, তাদের কৃত্রিম সংযোজনের মাধ্যমে ব্যবস্থা করা হবে, প্রধানমন্ত্রী এই কথা বলেছেন। কোটা আন্দোলনের ৩ সমন্বয়ক নিরাপত্তার জন্য ডিবি হেফাজত নিয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রী এই কথাটি বলেছেন, যেটি সংবাদ এই রিপোর্টটি প্রকাশ করেছে। আজকের পত্রিকা রিপোর্ট করেছেন টার্গেট শিক্ষার্থীরাও বিরোধীরাও, এই রিপোর্টটি করেছে আজকের পত্রিকা। এবং আরেকটি রিপোর্ট করেছে আজ থেকে ৩ দিন অফিস চলবে ৯টা থেকে ৩টা পর্যন্ত, সেই রিপোর্টটিও তারা করেছে। সব দাবি মানার পরেও শাটডাউন আর শেষই হয় না, প্রধানমন্ত্রী একটি রিপোর্ট করেছে। এছাড়াও কারাগারে ২৫০৬ জন গ্রেপ্তার, রাজধানীতে ২৫০৬ জন গ্রেপ্তার, কারাগারে ২০০০, একটি রিপোর্ট তারা করেছে। ২৪ বিসিএস এর ব্যাচে কাটা বিএনপির আমলে নিয়োগ, একটা রিপোর্ট আজকের পত্রিকা করেছে। আহত আরো একজনের মৃত্যু, সেই রিপোর্টটিও তারা এখানে করেছে। দৈনিক ইনকিলাব রিপোর্ট করেছে বিশ্বের দৃষ্টি এখন বাংলাদেশের দিকে, কি বার্তা যাচ্ছে বিদেশে। সিএনএন, বিবিসি বা অন্যান্য যে আন্তর্জাতিক গণমাধ্যম আছে তারা যে রিপোর্টটি করেছে সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে এই রিপোর্টটি হয়েছে। এছাড়াও প্রধানমন্ত্রী বলেছেন দেশবাসীর কাছে আমি বিচার চাই, অপরাধটা কি করেছিলাম, প্রধানমন্ত্রী একটি রিপোর্ট করেছেন। এছাড়াও নোবেল বিজয়ী ডক্টর ইউনূস বলেছেন উদ্বুদ্ধ সমস্যা সমাধানে বাংলাদেশের নতুন নির্বাচনের দাবি ডক্টর ইউনূসের। আরেকটি রিপোর্ট তারা করেছে প্যারিসে অলিম্পিকের বর্ণিল উদ্বোধন, সেই রিপোর্টটিও সংবাদ করেছে। প্রথম আলো রিপোর্ট করেছে ক্ষুদ্র ও মাঝারি শিল্পে কমছে উৎপাদন বিপণন, প্রথম আলো রিপোর্টটি করেছে। পাশাপাশি আরেকটা রিপোর্ট করেছে ১১ দিনে গ্রেপ্তার ৯,০০০। আরেকটি রিপোর্ট করেছে মোহাম্মদপুর সংঘর্ষে একজন ফোন ধরে বলল আপনার ছেলে মারা গেছে, এমনটি সাক্ষাৎকারমূলক রিপোর্টও তারা করেছে। বক্ষব্যাধি হাসপাতালে তারা রিপোর্ট করেছে ১৬ জনের শরীরে গুলির ক্ষত, সারতে সময় লাগবে। হাসপাতালে আরেকজনের মৃত্যু, সংঘর্ষে নিহত বাড়ে দাঁড়ালো ২১০, এই রিপোর্টটিও তারা করেছে। প্রথম আলোর আজকের রিপোর্ট।
বাংলাদেশ প্রতিদিন রিপোর্ট করেছে, কোথায় গেল এত আওয়ামী লীগ, এটা বাংলাদেশ প্রতিদিনের প্রধান শিরোনাম। এছাড়াও চলছে সেনা টহল তল্লাশি, সেটা রিপোর্ট করেছে। আহত 159 জনের মধ্যে ছাত্র 2 জন, এই একটা রিপোর্ট তারা করেছে। দেশ রূপান্তর রিপোর্ট করেছে, নিহত বেশি সাধারণ মানুষ, এটা দেশ রূপান্তরের রিপোর্ট। পাশাপাশি সুবিধাভোগী চিহ্নিত করে বদলের হাওয়া, এটা হলো আওয়ামী লীগ। বিএনপি রিপোর্ট করেছে, বিরোধীদের ঐক্যের বার্তা জানানোর কৌশল। এছাড়া একটি রিপোর্ট করেছে, আমাদের ফুলগুলো ঝরে গেল সুতীব্র বেদনায়, একটি দেশ রূপান্তর একটা বিশেষ রিপোর্ট তারা করেছে। যদি আমরা স্থানীয় পত্রিকা গ্রামের কাগজ দেখি, যশোরের গ্রামের কাগজ, সেখানে তারা লিড নিউজ করেছে, পঙ্গু হাসপাতাল পরিদর্শন প্রধানমন্ত্রী, অর্থনীতির পঙ্গু করার ষড়যন্ত্র ছিল, তারা এই রিপোর্টটি গ্রামের কাগজ করেছে। পাশাপাশি তারা করেছে, ইসরায়েলের আগ্রাসন 4 দিনে খান নিচে ছেড়েছেন 2 লাখ ফিলিস্তিনি। স্থানীয় একটি রিপোর্ট তারা করেছে, মনিরামপুরে এমপি ইয়াকুব আলীর উপর হামলার চেষ্টা, নিরাপত্তা কর্মী ও ডিএসবির ও এএসআই আহত 5, এই রিপোর্টটিও তারা করেছে। এবং আরেকটি রিপোর্ট করেছে তারা, ঝিনাইদহের কালীগঞ্জে মাদ্রাসা ছাত্র সিয়াম মরদেহ পুকুর থেকে উদ্ধার, এই রিপোর্টটিও গ্রামের কাগজ করেছে। সেখানে বলা হচ্ছে, ঝিনাইদহের কালীগঞ্জের সিয়াম হোসেন 14 নামের এক মাদ্রাসা ছাত্রের মরদেহ পুকুর থেকে উদ্ধার করা হয়েছে। শনিবার সকাল 9:30টার দিকে মাদ্রাসার পুকুরে থেকে মরদেহ উদ্ধার করা হয়। সিয়াম উপজেলার পারখিদ্দা গ্রামের শামীম রেজার ছেলে। সে হরিণাকুণ্ড উপজেলার শীতলি গ্রামে রোকিয়া খাতুন নুরানি হাফেজা মাদ্রাসায় পড়ত। এই রিপোর্টটিও তারা করেছে। তো আজকে বিভিন্ন জাতীয় পত্রিকার শিরোনাম এবং একটি আঞ্চলিক পত্রিকার শিরোনাম আমরা আপনাদেরকে জানালাম। আগামীতে আরও অন্যান্য পত্রিকার শিরোনাম আমরা আবার জানানোর চেষ্টা করব। তবে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।